হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা ব্যাট ফ্যাক্টরি। তো আমরা যখন কাশ্মীর সব ঘুরে টুরে যখন শ্রীনগর থেকে বেরিয়ে রাস্তায় আসছিলাম, তো তখনই এই ব্যাট ফ্যাক্টরিটা আমরা দেখতে পেলাম। তো সবাই মিলে আমরা 40 জন গ্রুপে ছিলাম। তো সেই 40 জনই আমরা দলবল বেঁধে সবাই এই ফ্যাক্টরিতে নেমে পড়লাম। তো দেখো এই ব্যাটগুলো এত সুন্দর, মানে যারা চেনে ব্যাট খেলে তারা কিন্তু সবাই, যারা যারা চেনে তারা কিন্তু সবাই একটা করে নিয়েছে। মানে আমাদের 40 জন গ্রুপে যারা যারা ছিল তারা কেউ ছেলের জন্য, নাতির জন্য, বড় বড় ছেলেও ছিল তারাও নিয়েছে আমাদের সঙ্গে যারা ছিল। তো দেখো এই হচ্ছে bat factory, Birla national sports bat factory তো দোকানটার নাম। তো সবাই নেমে পড়ে, দেখো কত সুন্দর সাজানো আছে। সবাই নামলাম বাস থেকে। তো প্রায় এখানেই আমাদের ফ্যাক্টরিতে কেটে গেল প্রায় 2-2.5 ঘন্টার মতো। তো ছোট বড় যেমন মানে যেমন সাইজের নেবে, বাচ্চা থেকে একদম বড় অবধি। এই যে দেখতে পাচ্ছ আমার ভাই, এই যে আমার ছেলের হাতে ব্যাট রয়েছে দেখতে পাচ্ছ, ও দেখে শুনে নিচ্ছে। মানে ওরা ব্যাটের সম্বন্ধে খুব ভালো জানে, আর ভাই আর আমার ছেলে ওরা দুজনে দেখে শুনে নিচ্ছে। মানে আমার ভাইয়ের নেশা একদিন ছিল ক্রিকেট নেশা, তো এখন ছেলের জন্য দেখছে। এই যে ভাইয়ের বউ দেখতে পাচ্ছ, সবাই কিন্তু আমরা নেমে পড়েছি গ্রুপে 40 জনের মধ্যে সবাই কিন্তু যে যার একটা করে। আমার ভাইপোর অবস্থা দেখো, ও আনন্দে গোটা ফ্লোর একদম ছুটে বেড়াচ্ছে। তো দেখো ওই যে গোডাউনটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু কাঠ একদম ব্যাটগুলোকে রেডি করা আছে, মানে স্টিকার মিকার লাগানো হয়নি। দেখতে পাচ্ছ গোডাউনের মধ্যে ব্যাট সমস্ত রাখা আছে। তো অগুন্তি ব্যাট এখানে, যত রকম ভালো ভালো প্লেয়াররা এখান থেকে এসে ব্যাট নিয়ে যায়। তো খুব একটা সুন্দর জায়গা, বেশ মনোরম প্রকৃতি, একদম নিস্তব্ধ, কোনো গ্যাঞ্জাম নেই। তো রাস্তার ধারেই একদম এই ফ্যাক্টরিটা, খুব সুন্দর শান্ত একটা পরিবেশ, খুব সুন্দর লাগছিল। বেশ অনেকক্ষণ এখানে যেন সময়টাকে কাটিয়ে দিতে পারলে আরও ভালো হয়, খুব ভালো লাগছিল। তো আমি একটু আশপাশটা ঘুরে নিচ্ছিলাম। আর এদিকে আমার ভাইপোর কাণ্ডটা দেখো বন্ধুরা, ও মানে আমরা বাসে যখন আসছি না, সারাক্ষণ মানে একসঙ্গে বোধহয় যে 6 থেকে 7 ঘন্টা বাসে জার্নি হচ্ছে, তো ভালো লাগছে না, বাচ্চা ছেলে বুঝতেই পারছো তোমরা। তো নেমেছে তার জন্য এত ছুটে বেড়াচ্ছে। এই যে আমাদের বাস দাঁড়িয়ে আছে, এই যেখানে ভাইয়ের সাথে দোকানের মালিকের আমাদের কথাবার্তা চলছে। আর বুঝতেই পারছো ভাইপো কেন এরকম দৌড়াচ্ছে, বাঁধা গরু ছাড়া পেয়েছে বলে না, তাই ওর মানে একভাবে কন্টিনিউ বাসে মানে জার্নিটা ভালো লাগছিল না। তো তার জন্যই এরকম দৌড়াচ্ছিল। দেখো সবার কিন্তু একটা করে ব্যাট নেওয়া হয়ে গেল। আবার যে যার সব বাসে আমরা উঠছি। এই হচ্ছে আমাদের বাস। তো একসাথে ছিলাম 40 জন, একসাথে যেখানেই যাচ্ছি, খাওয়া দাওয়া, যেখানে ঘুরতে যাচ্ছি একসাথে খুব এনজয় করেছি, খুব ভালো লেগেছে। তো দেখো এই যে দোকানের নাম Bilal International Sports bat factory. তো এই ছিল আমার আজকের ভিডিওর গল্প। এই যে আমার ছেলে, আমার ছেলে তো ক্রিকেট প্রিয় খুব, ও ইডেনে যাবে ক্রিকেট দেখতে, বুঝতেই পারছো কতটা নেশা খেলার। তো সবাই একটু করে এই জায়গায় ছবি তুলে নিলাম। এই যে আমার ভাই আমার সাথে ছবি তুলেছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। আবার আসছি নেক্সট ভিডিওতে। টাটা।